নমস্কার বন্ধুরা, রিমিস কিচেনের নতুন একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই হোলিতে আমরা তো অনেকেই অনেক ধরনের মিষ্টি বানিয়ে থাকি। একবার ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চন্দ্রকলা গুজিয়া বানিয়ে দেখো, বাড়ির সকলে খেয়ে খুব প্রশংসা করবে। আর বাড়িতে কোনো অতিথি এলে এই চন্দ্রকলা গুজিয়া বানিয়ে খাওয়াতে পারো, ঝটপট করে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো দেরি না করে ঝটপট করে রেসিপিটা দেখে নিই। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমি রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি মতন ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। তো লবণটাকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দেখো এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতন সাদা তেল। এই তেলটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। তো দেখো হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে মেখে মেখে ময়দার ময়ামটাকে দিয়ে নিতে হবে। ময়দার ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখার জন্য এইভাবে হাতে করে চাপ দিলেই দেখবে একটা ডেলা পাকিয়ে যাচ্ছে এবং এরকম করে ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। তাহলেই বুঝবে কিন্তু ময়দার ময়ামটা ঠিকঠাকভাবে হয়েছে। ময়দার ময়ামটা কিন্তু ঠিকঠাক হতে হবে, না হলে কিন্তু এগুলো খাস্তা তৈরি হবে না। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো জলটা একসঙ্গে পুরো ঢেলে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, মিডিয়াম কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো দেখো ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি থেসে থেসে একদম। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন এটা মাখানো হয়েছে। খুব নরমও হয়নি এবং খুব শক্তও হয়নি। দেখো এইরকম কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটা আমি রেডি করে নিলাম। এরপর আমি এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে গ্যাসের মধ্যে একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতন ঘি। ঘিটা অবশ্যই দিয়ে করতে হবে, এটা কিন্তু ঘিয়েই তৈরি করতে হবে। তো আর দিয়ে দিচ্ছি দেখো 4 টেবিল চামচ মতন এখানে সুজি। সুজিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে সুজি দিয়েই কিন্তু এই পুরটা বানিয়ে নিতে হবে। তো দেখো 4 টেবিল চামচ মতন আমি এখানে সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে হালকাভাবে নেড়ে নেড়ে কিন্তু যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু সময় নিয়ে কিন্তু আমি সুজিটাকে দেখো ভেজে নিয়েছি।
দেখো সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। তো এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু কাজু আর কিশমিশ। কাজু যদি তোমাদের হাতের কাছে না থাকে তোমরা কিন্তু চিনিয়া বাদাম দিয়েও করতে পারো। আর এখানে অল্প একটু আমি এলাচের গুঁড়ো ব্যবহার করলাম। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে সুগন্ধটা। তো এখানে চিনিয়া বাদাম আর কিশমিশটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর ওটাকেও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে দেখো এখানে নিয়েছি আমি ডেসিকেটেড কোকোনাট, মানে যেটা নারকেলের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে ফ্রেশ নারকেলটাও ব্যবহার করতে পারো। আমি হাতের কাছে এটা পেয়েছি, এটা দিয়েই করছি। এটা দিয়েও করলে হবে, ফ্রেশ নারকেল দিয়ে করলেও হবে। এরপর ওটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো তো এটা আমার ভাজা ভাজা তৈরি করা হয়ে গেছে। একটু ভালোভাবে মিশিয়ে নিলাম নারকেলটাকে। তো মেশানো আমার হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে নামিয়ে রাখছি। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আবার প্যানটাকে রেডি করে নিলাম। দিয়ে এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতন দুধ। এখানে আমি একটা মাওয়া তৈরি করব, তার জন্য দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ মতন। দুধটাকে আমি একটু ফুটিয়ে আমি একদম ঘন তৈরি করে নেব। তার আগে দুধের মধ্যে আমি এখানে মিশিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতন আমুল দুধের গুঁড়ো। তো এখানে দেখো দুধের গুঁড়োটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আর মিশিয়ে মিশিয়ে এটাকে একটা ঘন মাওয়া তৈরি করে নেব। তার জন্য একটু সময় নিয়ে এটাকে আমি ঘন করে নিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এটাকে একটু সময় নিয়ে করে নিতে হবে। গ্যাসের আঁচকে একদম লো টু মিডিয়ামে রেখে এটা কিন্তু করে নিতে হবে। তো এটাকে দেখো অনেকটাই কিন্তু ঘন করে ফেলেছি, এর থেকে কিন্তু আর বেশি ঘন করব না। এরপর আমি এখানে যেটা সুজিটা ভেজে রেখেছিলাম, যে পুরটা তৈরি করে রেখেছিলাম, সেটাকে আমি এই মাওয়ার সাথে মিশিয়ে দেব। তো দেখো মাওয়ার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, কিন্তু গুঁড়ো চিনিটা দিলে মেশাতে হবে, মেশাতে সুবিধা হবে বলে আমি এটাকে চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু পুরটা আমার তৈরি হয়ে যাবে। এভাবে একবার পুর বানিয়ে দেখো, অসম্ভব খেতে সুন্দর হয়। পুরটা শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে, এতটাই সুন্দর হয়। তো আমার এই পুরটা দেখো রেডি হয়ে গেছে। এখানে 3 টেবিল চামচ মতন গুঁড়ো চিনি ছিল, দেখতেই পাচ্ছ শুকনো শুকনো হয়ে গেছে। আর প্যানটাও ছেড়ে দিয়েছে পুরো, দেখেই বুঝতে পারবে, তখন জানবে পুরটা রেডি হয়ে গেছে। তো এই পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এটাকে তুলে ঠান্ডা করে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। তো চলো এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরটা। তো এটা আমার ঠান্ডা হোক। এইদিকে দেখো ময়দাটা কিন্তু পুরো সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরও একটি হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি ভালোভাবে।
তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা লেচি কেটে কেটে আমি তৈরি করে নেব। এখানে ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নিতে হবে, খুব বড় লেচি কাটার প্রয়োজন নেই। খুব ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো এই সাইজে কিন্তু লেচি আমি কেটে নিচ্ছি। খুব বড় লেচি কাটার দরকার নেই, এই ছোট্ট ছোট্ট লেচি দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইভাবে পুরো লেচিগুলো আমি কেটে নেব। দেখো পুরো লেচি কেটে নিয়েছি এবং গোল করে নিয়েছি। এরপর একটা লেচিকে নিয়ে হাতের সাহায্যে গোল করে নিয়ে দেখো আমার এখানে বেলার প্রয়োজন পড়বে না, হাতে ঠিক এইভাবে প্রেশার দিয়ে দিয়ে একটা গোল আমি তৈরি করে নেবো, বেলার কোনো প্রয়োজনই পড়বে না। তো এইভাবে একটা লেচিকে নিয়ে আমি তৈরি করে নিলাম। আরও একটা লেচিকে নিয়ে দেখো পাশে এইভাবে ঠিক হাতে প্রেশার দিয়ে আমি এইভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। এটাতে কোনো ঝামেলাই হবে না বেলাবেলি। তো দেখো দুটো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটার মধ্যে আমি পুরটা দিয়ে দেব। তো একটার মধ্যে আমি পুর দিয়ে দিলাম, আর এই পাশেরটাকে তুলে আমি এইভাবে চেপে বন্ধ করে দিচ্ছি। চারিপাশ ভালোভাবে বন্ধ করে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তো দেখো আমি চারিপাশ চেপে চেপে বন্ধ করে নিলাম। এবার হাতের তালুতে তুলে নিয়ে ঠিক এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু মুড়ে মুড়ে দিতে হবে, তাহলে কিন্তু চন্দ্রকলার শেপটা তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে প্রত্যেকটাকে আমি মুড়ে দিচ্ছি। তো ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করছি, খুবই সহজ বন্ধুরা, খুব কঠিন কিন্তু এটা নয়, তৈরি হয়ে যাবে খুব ঝটপট। তো দেখো প্রত্যেকটাকে এইভাবে কিন্তু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আর এটা একটু চেপে চেপে বন্ধ করবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তো দেখো একটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটাকে আমি তৈরি করে নেবো। দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তৈরি করে নেবো। দেখো সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো এটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি এগুলোকে ভেজে নেব। তার আগে আমি একটা রস তৈরি করে নেব। তার জন্য আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এক বাটি মাপের আমি এখানে চিনি দিয়েছি। এক বাটি চিনির সাথে এক বাটি জল দিয়ে দিলাম। এরপর দিয়েছি দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, যাতে সুগন্ধটা খুব ভালো হবে। এরপর একটু রসটা ফুটে উঠলেই কিন্তু, যখনই দেখবে চিনিগুলো গলে গেছে, রসটা ফুটে উঠেছে, এটা কিন্তু খুব বেশি ঘন রস করার প্রয়োজন নেই, হাতে দিলে যাতে চিটচিটে ভাব দেখা দিলেই কিন্তু রসটা তৈরি হয়ে যাবে। তো দেখো হাতে দিয়ে দেখাচ্ছি, চিটচিট করছে, দেখতেই পাচ্ছ। ঠিক এই রকম পর্যায়ে রসটাকে তৈরি করে নিতে হবে। তো আমার রসটা পুরো রেডি হয়ে গেছে। দেখো এই রসটাকে আমি পুরো নামিয়ে রাখছি। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই গুজিয়াগুলোকে ভেজে নেব।
প্রত্যেকটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিয়ে করলে কিন্তু এগুলো হয়তো রঙটা ধরে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে তৈরি হবে না। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিলেই কিন্তু, উল্টে পাল্টে ভেজে নিলেই এগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো খুবই খাস্তা হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে এগুলো। দেখো পুরো প্রত্যেকটা কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসছে। এই কালার অবধি কিন্তু আর আমি এটাকে লাল করব না। তোমরা যদি চাও একটু লাল করতে পারো, আমি এরকম অবস্থাতেই কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখো সমস্ত আমি নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু রসটা হালকা গরম আছে, আর এই গুজিয়াগুলো কিন্তু খুবই গরম আছে, সেই অবস্থাতেই কিন্তু এই যে রসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে রসের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে নিতে হবে যাতে রসগুলো সবগুলোর মধ্যে যেতে পারে। তো বেশিক্ষণ কিন্তু এর মধ্যে রাখার দরকার নেই রসের মধ্যে। এটাকে উল্টে পাল্টে একটু মিশিয়ে নিয়ে 1 মিনিট মতন রেখে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখো সমস্তগুলো আমি ভালোভাবে রসের মধ্যে ডুবিয়ে নিলাম। দেখো সমস্ত আমি মিশিয়ে নিয়েছি ভালোভাবে রসের মধ্যে। এরপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একদম মুচমুচে তৈরি হয়েছে। ওপরে একটু পেস্তা দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরো অপশনাল, এটা আমি দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করব আমার আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। এই মিষ্টিটা একবার হোলিতে অবশ্যই বানাও, তোমাদের খুব ভালো লাগবে এই মিষ্টিটা। তোমরা তো অনেক ধরনের মিষ্টি বানিয়ে থাকো হোলির মধ্যে, এই মিষ্টিটা একবার বানিয়ে দেখো। আশা করবো আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।